Shakib Khan এবং আফরান নিশোর মধ্যে ঝামেলা কি শেষ? প্রিয়তমায় বেশ বড় রকম একটা কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে Afran Nisho এবং Shakib Khan. একদিকে রায়হান রাফির সিনেমা সুরঙ্গ, সেখানে অভিনয় করেছিল Afran Nisho, অন্যদিকে প্রিয়তমা যেখানে ছিল Shakib Khan. তো সেই সময়ে Afran Nisho কিছু কথা বলে, যেসব কথা শুনে Shakib Khan এর যে ফ্যান তারা বেশ অফেন্ডেড হয়ে যায় এবং এই দুই নায়কের যে ফ্যান বেস আছে তাদের মধ্যে বেশ বড় রকম একটা কাদা ছোড়াছুড়ি হয়। ইভেন বলতে পারেন যে শুধুমাত্র ফ্যানদের মধ্যে না, এই দুই সিনেমার যে টিম ছিল তাদের মধ্যেও বেশ ইচিং দেখা যায়, মানে তারা নিজেরাও বেশ সমালোচনা করেছে নিজেদের মধ্যে। তো এতদিন পরে যখন এই অ্যাওয়ার্ড শোতে Shakib Khan এবং আফরান নিশোকে একসাথে ডান্স করতে দেখা যায় তখন অনেকেই বেশ খুশি হয়েছে, বিশেষ করে যারা সত্যিকার অর্থে বাংলা ইন্ডাস্ট্রির ভালো চায় এবং যারা বাংলা সিনেমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তারা এই ব্যাপারটা দেখে খুবই খুশি হয়েছে। এই যে ভাঙাচোরা ইন্ডাস্ট্রিটা আছে, এটাকে সামনের দিক এগিয়ে নিতে হলে আমাদের সবাইকে এক হয়ে সিনেমা নির্মাণ করতে হবে। এখানে কে আফরান নিশোর ফ্যান, কে Shakib Khan এর ফ্যান, এই রকম কাদা ছোড়াছড়ি যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে করি দেন দিন শেষে রেজাল্টটা খুব একটা ভালো আসবে না। তো এর যে অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজটা কারা নিবে? নিবে হলো দেশের বাইরে কিছু ইউটিউবার, সেটা হতে পারে কলকাতার বা ইউএস এর। তো তারা এই অ্যাডভান্টেজটা কাজে লাগাবে। তারা কি করবে, ফ্যান ক্যাটারিং করে হিউজ একটা ভিউ কালেক্ট করে নিবে। তো দিন শেষে ক্ষতিটা কার হবে? এই যে আফরান নিশোর ফ্যান বা Shakib Khan এর ফ্যান তাদের। তো এই যে ব্যাপারটা, তারা একসাথে একটা স্টেজে ডান্স করেছে, এটা সিনেমা প্রেমীদের জন্য, বাংলা সিনেমার প্রেমীদের জন্য হিউজ একটা পাওয়া। কারণ তাণ্ডবে হয়তোবা একটা ক্যামিও থাকতে পারে আফরান নিশোর, যেহেতু রায়হান রাফি তাদের নিয়ে এর আগেও সিনেমা করেছে, তো তার জন্য ব্যাপারটা কিন্তু অনেক ইজি, মানে এই ব্যাপারটার অ্যাক্সেস নেওয়াটা তার জন্য অনেক বেশি ইজি। কারণ যদি এই সিনেমার পরিচালক অন্য একজন হতো তখন কিন্তু একটা ক্যামিও ম্যানেজ করা অনেক বেশি টাফ হয়ে যেত। বাট যেহেতু এই দুজনের সাথে তিনি ব্যাক টু ব্যাক কাজ করেছে, তো একটা ক্যামিও ম্যানেজ করা কিন্তু খুব একটা আহামরি কিছু হবে না তার জন্য। অন্যদিকে Shakib Khan এবং আফরান নিশোর মধ্যে যদি পার্সোনাল লেভেলে কোনো সমস্যা থেকে থাকে, সেই ব্যাপারটার অবসান হয়তো হয়ে গেছে এই বিষয়ের মাধ্যমে। সো ভুল ত্রুটি যাই হোক বা না হোক, এখন কিন্তু এই ব্যাপারটা মিটিয়ে নেয়ার বেশ ভালো একটা সময়। অন্যদিকে তাণ্ডবে কিন্তু সিয়াম আহমেদের একটা ক্যামিও থাকতে পারে, সেরকম একটা রিউমার গতকাল উঠেছিল। এই ব্যাপারটা কতটুকু সত্যি হতে পারে আমি জানি না, বাট এই ব্যাপারটা যদি হয় দেন এই ব্যাপারটাও বেশ খুশির একটা সংবাদ। কারণ সিয়ামের সিনেমায় Shakib Khan এর একটা ক্যামিও, এই ব্যাপারটা দেখার জন্য কোন অডিয়েন্স এক্সাইটেড হবে না বলেন? সো Shakib Khan এর সিনেমায় যদি সিয়াম আহমেদের একটা ক্যামিও থাকে, সেই ব্যাপারটাও দর্শকের জন্য এক্সাইটিং একটা বিষয় হবে। দিন শেষে বাংলা ইন্ডাস্ট্রি আমাদের, এর মধ্যে দশটা পার্ট করে ফেলা, কোরাম করে ফেলা, এটা একদমই ভালো একটা সাইন না। বাট আমি যে ব্যাপারটা বারবার দেখে অবাক হই সেটা হলো সাকিব ফ্যান, ধরে নিচ্ছি একজন সাকিব ফ্যান যিনি মনে করেন সাকিবের একদম অন্ধ ভক্ত। তো একজন অন্ধ ভক্ত হওয়া দোষের কিছু না, বাট একজন সুপারস্টার বা একজন নায়ক ভালো কাজ করুক খারাপ কাজ করুক, সেই ব্যাপারটাকে সাপোর্ট দেওয়া আমি আসলে খুব একটা ভালো চোখে দেখি না। কারণ একটা মানুষকে যতই আপনি পাগলের মতো সাপোর্ট করেন বা ভালোবাসেন, সেই নায়ক বা সুপারস্টার যদি ভুল কাজ করে এবং সেটা নিয়ে যদি আপনি সমালোচনা না করতে পারেন, দেন এই যে ফ্যান, এই ফ্যানদের ম্যাডনেস একটা সময় কিন্তু সুফল বয় আনে না। সো একটা মানুষের প্রতি আপনি হিউজ রকম ম্যাডনেস দেখান, that's okay, that's totally fine, but সমস্যা হলো তিনি যদি ভুল কোনো কাজ করে সেটা নিয়ে সমালোচনা করা উচিত। এখন আরেকটা মজার ব্যাপার হলো Shakib Khan এর ফ্যান তার মানে কি নিশোর হেটার হতে হবে? এই ব্যাপারটার ফিলোসফি আমি এখনও বুঝি না। ধরেন আমার মেসির খেলা খুবই ভালো লাগে, তার মানে কি আমাকে নেইমারকে হেট করতে হবে? রোনালদোর খেলাকে আমার একদমই পছন্দ করতে হবে? আমার তো মেসির খেলাও ভালো লাগে, নেইমারের খেলাও ভালো লাগে, অন্যদিকে রোনালদো তার খেলাও ভালো লাগে। সো একজনের ফ্যান হওয়া তার মানে এই যে বাকি যে ভালো প্লেয়ার আছে বা বাকি যে ভালো সুপারস্টার আছে তাদেরকে হেট করতে হবে, এই ফিলোসফিতে আমি একদমই বিশ্বাসী না। Shakib Khan এর ফ্যান তার মানে যে Nisho ফ্যানদের হেট করতে হবে, মন থেকে ঘৃণা করতে হবে, এর কোনো দরকার নেই। এবং এই যে পুরো ইস্যুটা, এই ইস্যুটা আমি খুব ভালোভাবে অবজার্ভ করলাম এবং ইস্যুটার তো অলরেডি দুই দিন হয়ে গেছে। যে বাজে ব্যাপারটা আমি খেয়াল করলাম, যারা ফ্যান ক্যাটারিং করতেছে দেশের বাইরে থেকে, তারা কিন্তু এই ব্যাপারটা একদমই মেনে নিতে পারতেছে না। মানে তাদের মধ্যে যে একটা সমস্যা ছিল সেটা যে তারা মিটিয়ে নিয়েছে, এই ব্যাপারটা এই যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলাটা কতটা যৌক্তিক আমি জানি না, তো তারা কিন্তু একেবারেই মেনে নিতে পারতেছে না, তারা কিন্তু বিষয়টাকে একেবারেই পজিটিভলি নিচ্ছে না, বরঞ্চ তারা ওপেনলি এই ব্যাপারটা বলতেছে যে নিশোকে সরি বলতে হবে, রাফিকে সরি বলতে হবে। আরে ভাই, যাদের মধ্যে সমস্যা ছিল তারা নিজেরাই যদি মিটমাট করে ফেলে, তোমার সমস্যা কোথায়? সমস্যা কোথায় সেটাও আপনি খুব ভালোভাবে জানেন। দুই দলের ফ্যানের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি এবং এই কাদা ছোড়াছুড়িকে উস্কি দেওয়ার যে একটা মজা, সেই মজাটা নেক্সট টাইম তারা নিতে পারবে না এবং এই ব্যাপারটা নিয়ে তারা প্রচুর ব্যথিত। সো সেই জায়গাটা থেকে হয়তো তাদের এই আক্ষেপটা রয়ে গেছে যে সরি কেন বললো না, মানে যাদের মধ্যে ঝামেলা তাদের সমস্যা মিটে গেছে, বাট তার মনের মধ্যে একটা সমস্যা রয়েই গেছে। সো আমি বলবো যারা এই দুই স্টারের ফ্যান আছেন, হেট্রেট ছড়ানোর কোনো দরকার নেই, ইন্ডাস্ট্রি সামনের দিকে যাচ্ছে। তো এই সময় এই দুইটা হিরোর ক্যামিও, একজনের সিনেমায় অন্যজনের ক্যামিও বা একই সাথে যদি একটা সিনেমায় তাদেরকে দেখতে পাই, দেন আমাদের অনেক অনেক বেশি পোটেনশিয়াল আছে। বক্স অফিস থেকে আমরা হিউজ একটা নাম্বার জেনারেট করতে পারবো, যেটা ইন্ডাস্ট্রির এই মুহূর্তে খুবই দরকার। সো এই ছিল পুরো ব্যাপারটা নিয়ে আমার মতামত। পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন আপনি চাইলে কমেন্টে আমাকে ডেফিনেটলি জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।